কি রে মামু ভিডিও চাইছে তুই এক মিনিট চব্বিশ সেকেন্ডে আফরিনে।
কার? আফরিন কে?
তুই চিনিস না?
না।
কি আরে কস কি বেটা তুই চিনিস না? শোষা পারে চিনিস না? শোষা পাতে সে হয়েছে বেটা, এত মজার ভিডিও, ঠান্ডা মাথার ভিডিও বেটা এককারে। তুই বুঝি অন চিনিস না বেটা? তোর টেলিগ্রামে লিঙ্ক দিয়ে তুই তাতে চা, দুনিয়ার মানুষ বেগুন চাইলে বেটা, তুই অন চাস না বেটা, তাহলে কি হইব না?
আচ্ছা তুই একটা জিনিস ভাব, এই যে তুই লিঙ্ক নিয়ে এত উঠাম থাম ভাইরাল করনি, এই জায়গায় যদি তোর মা বোন বাপ তুই কেউ একজন হইতো তুই এরকম করতে? এই যে আমাদেরকে আইসা তুই বলতি মামা তোর লিঙ্ক বার হয়েছে, লিঙ্কটা দেখ, এটা তো জীবনে করছি না। এই যে অন্যের মা বোন দিল এরকম কুটুক্তি করাবি, এটা তো ভালো না মামা, সময় থাকতে ভালো হয়ে যায়।
আচ্ছা মামা, আর তো ভুল হয়ে গেছে, আমি তো কোনোদিন এইভাবে ভাবি না, ভাবলে তাহলে তো এটা হইতো না মামা, আর ভুল হয়ে গেছে রে।
এই যে তুই যে ভুল বুঝতে পারছস এটাই অনেক। শোন, ওদের মা বাপ ভালো না, তাই ওরা এই শুটিং করে যাইতেছে, কারণ ওরা সুশিক্ষা পাইতেছে না, নিজের মা বাবার থেকে কোনো শিক্ষাই পাইতেছে না। এগুলা বাদ দে, চল আমরা যাই। আচ্ছা তোর মোবাইল আন আধা ঘন্টা লাগে,
আধা ঘন্টা লাই কি করবি?
কাজ আছে। সাই ইজা বলে লিঙ্ক লইছে, সাই ইজা কিরকম লিঙ্ক লইছে দেখি আয় আগে। ওরা তো ফার্ম ফুটতে দিয়ে মোবাইল আন লইছি, দেখি কিরকম।
কি আরে হবে না তুই বেটা আরেক জ্ঞান শুধু বেটা বল দে বেটা, তুই আসলে বেটা তুই লুচ্ছে বেটা, তুই আরেক জ্ঞান দিতেছিস বেটা, তুই নষ্ট বেটা বেটা বেটা।
আরে বেটা আর শুন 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 শুন।